প্রায় প্রতিটি রান্নাঘরেই তেজপাতা একটি বিশেষ মশলা হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু এই তেজপাতা হলো একটি ঔষধি পাতা। তেজপাতায় রয়েছে কার্বোহাইড্রেট, আয়রন, খাদ্য শক্তি, ফাইবার, ভিটামিন সি, ফ্যাট ও প্রোটিন সহ আরও নানা ধরনের পুষ্টিগুণ। তেজপাতা প্রায় এক হাজার বছর ধরে খাবার এবং ওষুধে ব্যবহার হয়ে আসছে। তেজপাতাকে শুকোনোর পর ব্যবহার করলে এর উপকারিতা অনেক গুণ বেড়ে যায়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব নিয়মিত তেজপাতা ব্যবহার করলে কি কি উপকার আমরা পেতে পারি এবং কাদের তেজপাতা খাওয়া উচিত নয় সহ আরও নানা তথ্য। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। মানসিক রোগ নিরাময়ে সহায়ক তেজপাতা। বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই নানাভাবে মানসিক সমস্যায় জর্জরিত, আর মানসিক সমস্যার জন্য আমরা নানা ধরনের ওষুধ সেবন করে থাকি। এক্ষেত্রে আপনি যদি মানসিক সমস্যার প্রথম ধাপে তেজপাতা ব্যবহার করেন, তাহলে আপনার মানসিক সমস্যা অতি সহজেই নিরাময় হতে পারে। বাতের উপশমে তেজপাতা। বাতের উপশমে তেজপাতা খুব উপকারী। তেজপাতায় থাকা ভেষজ উপাদান বাতের ব্যথা কমাতে কার্যকরী ভূমিকা নেয়। এক্ষেত্রে তেজপাতা বেটে ব্যথার জায়গায় লাগালে ভালো উপকার পাওয়া যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে। বর্তমানে প্রায় প্রতিটি বাড়িতেই ডায়াবেটিস রোগী রয়েছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করতে পারলে কিডনির উপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে। তেজপাতা রক্তের গ্লুকোজের পরিমাণ কমিয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে শরীরকে সুস্থ রাখে। ক্যান্সার প্রতিরোধে। ক্যান্সার নামক এই বিপজ্জনক মারণ রোগটি নিয়ে বিজ্ঞান নানা রকম গবেষণা করে চলেছে, কিন্তু এই রোগের সঠিক কোনো চিকিৎসা এখনও খুঁজে পাওয়া যায়নি। খাদ্য তালিকায় কিছু খাবার খাওয়া মেনে চললে এবং নিয়মিত কিছু যোগাসনের মাধ্যমে শরীরে ক্যান্সার রোধ করা যায়। তেজপাতার মধ্যেও ক্যান্সার প্রতিরোধ উপাদান রয়েছে। তেজপাতা ক্যান্সার কোষ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে তেজপাতার মধ্যে যে বৈশিষ্ট্য আছে তা কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। অনিদ্রা দূর করে তেজপাতা। তেজপাতা অনিদ্রা কিংবা মানসিক অবসাদ দূর করতে সাহায্য করে। যে ঘরে ঘুমন সেই ঘরে ঘুমানোর পাঁচ থেকে দশ মিনিট আগে একটা পাত্রে তেজপাতা নিয়ে আগুন ধরিয়ে ধোয়া করে নিন। পাঁচ থেকে ছ মিনিট এইভাবে ধোয়া দিন, তারপরে ঘুমন। সারা রাত আপনার ঘুম খুব ভালো হবে। নখের সমস্যা দূর করতে তেজপাতায় থাকা ভেষজ গুণ নখের বিভিন্ন রোগ দূর করে নখ দ্রুত বৃদ্ধি করে।
এর জন্য দুটো তেজপাতা বাটা ও একটা ভিটামিন ই ক্যাপসুল ভালোভাবে মিশিয়ে নিয়ে নখের চারপাশে দু মিনিট মাসাজ করুন। দাঁতের জন্য তেজপাতা দাঁতের জন্য বিশেষ কার্যকরী একটি উপাদান। তেজপাতা মাড়িকে শক্ত করতে সাহায্য করে। তেজপাতা পুড়িয়ে পাওয়া ছাই দিয়ে দাঁত মাজলে মাড়ি শক্ত হয়। তেজপাতার অপরিহার্য তেল মুখের মধ্যে থাকা বিষাক্ত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, দাঁতকে শক্ত ও মজবুত রাখে। কিডনির সমস্যা প্রতিরোধে তেজপাতার নির্যাস কিডনি ও মূত্রনালীর পাথরের চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। তেজপাতার নির্যাস কিডনির পেশি শিথিল করতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে লরিক অ্যাসিড আছে, যা কিডনির সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। তেজপাতা ভিজানো জল খেলে ঠিকভাবে মূত্র ত্যাগ হয় এবং এর ফলে আমাদের কিডনি ঠিকভাবে কাজ করে। শ্বাসতন্ত্রের সমস্যা কমাতে, শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা দূর করতে তেজপাতার ভূমিকা অপরিসীম। শ্বাসকষ্ট, হাঁপানি, বহুদিনের পুরনো কাশি ইত্যাদি সারাতে এই তেজপাতার জুড়ি মেলা ভার। তেজপাতার মধ্যে বিশেষ ধরনের যৌগ থাকে যা ব্যথা বেদনা কমাতে সাহায্য করে ও শরীরকে সুস্থ রাখে। তেজপাতা নির্যাসের তেল বুকে ভালো করে আলতো হাতে মালিশ করবেন, তাহলে শ্বাসতন্ত্রের সমস্যা অনেকাংশেই দূর হবে। তেজপাতা শরীরের কোনো স্থানের ক্ষত সারাতে সহায়ক। বাটা তেজপাতা ক্ষত জায়গায় লাগিয়ে এক ঘন্টা রেখে দিন, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন। ক্ষত জায়গা খুব ভালোভাবে সেরে উঠবে। ত্বকের যত্নে তেজপাতা। তেজপাতা ত্বকের যত্নের জন্য বিশেষ উপকারী একটি উপাদান। এই পাতা ত্বককে গভীরভাবে পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও ত্বকের ফুসকুড়ি, কালো দাগ ছোপ, ত্বকের চুলকানি সহ নানা ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে এই তেজপাতা। চুলের যত্নে তেজপাতা। চুলের সব রকম সমস্যা দূর করতে তেজপাতা বিশেষ কার্যকরী একটি উপাদান। এই পাতা চুলের গোড়াকে একদিকে যেমন শক্ত করে, অন্যদিকে চুলকে বিভিন্ন ছত্রাক ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করে। তেজপাতা ফোটানো জল ঠান্ডা করে মাথায় ঢাললে খুশকি দূর হবে, চুলের গোড়া মজবুত হবে এবং চুল মসৃণ ও উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে। ওজন কমাতে সহায়ক। তেজপাতা ওজন কমাতে বিশেষভাবে সাহায্য করে। তেজপাতা এমন একটি ভেষজ উপাদান যা খিদে নিয়ন্ত্রণ করতে পারে। তেজপাতা খেলে আমাদের শরীরের ক্যালোরির ক্ষয় হয়, ফলে ওজন কমে। এর জন্য সকালে এক কাপ গরম জলে দুটি তেজপাতা দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নিন। ফোটানো এই জলটি সকালে সেবন করুন। এক সপ্তাহের মধ্যেই দেখবেন শরীরের মেদ কমেছে এবং শরীর অনেক সতেজ হয়ে উঠেছে। হজমে সাহায্য করে। তেজপাতা আপনার স্বাভাবিক হজম শক্তি ফিরিয়ে আনবে। কোষ্ঠকাঠিন্যের মহা ওষুধ রূপে কাজ করে এই তেজপাতা।
এটি শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দেয়, হজম রস তৈরিতে উদ্দীপক হিসেবে কাজ করে। তেজপাতায় থাকা এনজাইম দ্রুত খাবার ভাঙতে পারে, ফলে যারা অন্ত্রের সমস্যায় ভুগছেন তাদের জন্য তেজপাতা অনেক উপকারী। এর জন্য রাত্রেবেলা এক গ্লাস জলে দুটি তেজপাতা ভিজিয়ে রেখে সকালবেলা সেই জল থেকে তেজপাতা তুলে নিয়ে এই জল খালি পেটে পান করুন। আপনার যদি বেশি গ্যাস কিংবা হজমের সমস্যা থাকে তাহলে প্রতিদিন এই জল পান করতে পারেন। তিন থেকে চার দিনের মধ্যেই দেখবেন আপনার গ্যাস হজমের সমস্যা দূর হয়ে যাবে। কোলেস্টেরল ও হার্টের জন্য উপকারী। তেজপাতা আমাদের শরীরের খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্ট অ্যাটাকের সম্ভাবনা দূরে সরিয়ে আমাদের সুস্থ রাখে। তেজপাতার মধ্যে প্রাপ্ত ইথানল নির্যাস কোলেস্টেরলের সিরাম স্তর কমাতে সাহায্য করে। এছাড়া এই নির্যাসটি আমাদের খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়িয়ে আমাদের শরীরকে নানা রকম রোগের হাত থেকে রক্ষা করে। এই পাতার মধ্যে ক্যাফেইক অ্যাসিড থাকে, যা আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। তেজপাতায় রয়েছে বিভিন্ন ধরনের গুণাগুণ, কিন্তু অতিরিক্ত পরিমাণে খেলে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। তাই গর্ভাবস্থায় বা যাদের চোখের বেশি সমস্যা আছে বা যাদের হার্টের রোগ বেশি আছে তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে তেজপাতা খাওয়া উচিত। এছাড়া তেজপাতায় অ্যালার্জি জাতীয় উপাদান রয়েছে, তাই যাদের অ্যালার্জি আছে তারা তেজপাতা ব্যবহার করা থেকে বিরত থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।